পুজোর আগেই সুখবর সরকারি কর্মচারীদের জন্য। চুক্তিভিত্তিক হোক, রাজ্য সরকারি হোক, কেন্দ্র সরকারি হোক, সমস্ত কর্মীদের জন্য কিন্তু ফেসিলিটি আসছে পুজোর আগেই। পুজোর আগে বেতন সংক্রান্ত সুখবর, তার সঙ্গে বোনাসের সুখবর। হ্যাঁ বন্ধুরা, ডবল ধামাকা আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি দু দুটো বিরাট আপডেট। মন দিয়ে দেখুন। পুজোর আগে সুখবর, সেপ্টেম্বরের বেতন হাতে পাচ্ছেন সরকারি কর্মীরা। এক ঝলকের প্রতিবেদনে বলা রয়েছে, দুর্গাপুজোর আগে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য এলো একটা দারুণ খবর। এই বছর পুজো শুরু হবার আগেই সেপ্টেম্বরের বেতন পেয়ে যাবেন সরকারি কর্মীরা। রাজ্য সরকারের অর্থ দপ্তর একটা বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছে, রাজ্যের সকল কর্মচারী চব্বিশ বা পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে তাদের বেতন হাতে পেয়ে যাবেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণা পরম আনন্দে বুক ফুলিয়ে করে দিয়েছেন। বেতনের সঙ্গে অন্যান্য অনুদান এবং ভাতাও কিন্তু দিয়ে দেওয়া হবে। অবসরপ্রাপ্ত সরকারি কর্মীরাও কিন্তু পয়লা অক্টোবরের থেকে তাদের পেনশনটা পেয়ে যাবেন। চলতি বছর ছাব্বিশে সেপ্টেম্বর থেকে সাত অক্টোবর পর্যন্ত রাজ্য জুড়ে দুর্গাপুজোর ছুটি থাকছে, আর পুজো শুরু হচ্ছে আঠাশে সেপ্টেম্বর থেকে। উৎসবের ঠিক আগেই বেতন হাতে আসায় রাজ্য সরকারি কর্মচারীদের মুখে হাসি ফুটেছে। যেহেতু ছুটি থাকবে তাই জন্য আগেই বেতনটা দিয়ে দেবে, আর পুজোর আগে হাতে বেতন পেয়ে গেলে কর্মচারীদের মনে একটা আনন্দ থাকে। একইভাবে কেন্দ্রীয় সরকারও বাংলার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একই ঘোষণা করেছে। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ছাব্বিশে সেপ্টেম্বর তাদের বেতন পেয়ে যাবেন। সাতাশ তারিখ থেকে পুজো শুরু হচ্ছে, আঠাশ তারিখ থেকে পুজো শুরু হচ্ছে, সাতাশ তারিখে পঞ্চমী আর ছাব্বিশ তারিখে বেতন পেয়ে গেলে সবার মনে আনন্দ চলে আসবে। আর এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন তিনি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আন্তরিক ধন্যবাদ। দুর্গাপুজোর আগে এই উদ্যোগ শুধু অর্থনৈতিক স্বস্তিই নয়, বাঙালি আবেগ এবং সংস্কৃতির প্রতিও একটা বিশেষ সম্মান। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেব আরও অন্যান্য সুখবরগুলো। হ্যাঁ বন্ধুরা, যাদের যা ভাতা পাওয়ার কথা সবটাই কিন্তু দুর্গাপুজোর আগে দিয়ে দেওয়া হবে। ইনফ্যাক্ট ইতিমধ্যেই ছ হাজার আটশো টাকা বোনাস দেওয়া শুরু হয়ে গেছে। ছ হাজার আটশো টাকা করে রাজ্য সরকারি কর্মচারী তথা রাজ্যের contractual এমপ্লয়ীদের জন্য বোনাস দেওয়া শুরু হয়ে গেছে। আপনি যদি এখনও না পেয়ে থাকেন, এক দুদিনের মধ্যেই আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। কিভাবে পাবেন বোনাস? বোনাস পাওয়ার জন্য আপনাকে কিছুই ক্লেম করতে হবে না, সরাসরি আপনার অ্যাকাউন্টে ট্রেজারির থেকে ডাইরেক্ট টাকা পাঠিয়ে দেওয়া হবে, আপনাকে ক্লেম করার প্রয়োজনই নয়। আশা করছি এই একাধিক সুখবরে আপনার মনে আনন্দ এসেছে। সেরকমই ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার করে দিন, যাতে অন্যরাও আনন্দ পায়। কোন ডিপার্টমেন্টে কাজ করছেন, এখনও পর্যন্ত বোনাস পেলেন কি না কমেন্ট সেকশানে জানাবেন। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya র পর্দায়।